Hello everyone, good morning from Mirpur. অবশেষে বৃষ্টির ছোঁয়া পাওয়া গেল ঢাকাতে। দেখতে পাচ্ছেন পরিবেশটা সুন্দর না? বৃষ্টির অপেক্ষায় প্রত্যেকটা মানুষ বাংলাদেশের, কারণ এবার যে পরিমাণ গরম। গতকালকে নিউ মার্কেট যখন যাই ঠিক 11টার দিকে, কোনোভাবেই থাকা যাচ্ছিল না, এত পরিমাণ গরম। এবং বিশেষ করে গরমটা পড়ে তো ঢাকায়, সেটা জানেনই। সো একটু হলেও বৃষ্টি সকাল থেকে, একটু হলেও ঠান্ডা। একদিন বৃষ্টি হলেই মোটামুটি দু একদিন এর আভাসটা থাকে। এবং আরও ভালো লাগছে, দেখতে পাচ্ছেন ছাদে অনেক সুন্দর নার্সারি, বেশ কয়েকটি ফুলের গাছ সহ আরও অন্যান্য গাছ রয়েছে। এবং এখানে আরেকটা বিষয় ভালো লাগলো যে প্রত্যেকটা প্রায় ম্যাক্সিমাম বাসাতেই কিন্তু ছাদে নার্সারি করা। দেখতে পাচ্ছেন এই বাসাতে, এই বাসা, তো এটা ছাদের পরিবেশটাকে আরও অনেক সুন্দর করে এবং সেই সঙ্গে অর্থাৎ ছাদের নিচের যে ফ্লোরটা সেটা সবসময় ঠান্ডা রাখে আর কি। বৃষ্টি আস্তে আস্তেই চলে গেল, মোটামুটি তাও আধা ঘন্টার মতো ছিল, কিন্তু আমরা চাইছি যে বৃষ্টিটা যেন অন্তত 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা যদি থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওয়েদারটা আরও বেশি সুন্দর হবে, আরও অনেক ঠান্ডা, এবং সেটাই দরকার একমাত্র দেশকে ঠান্ডা রাখার জন্য। যে পাশে মাজার রোড, অনেকটাই মেঘলা আকাশ, সকাল থেকে মেঘলা আকাশ, তবে আরো বেশি বৃষ্টি হওয়া প্রয়োজন। ছাদের মধ্যে এরকম ফুলের গাছগুলো সত্যি অনেক সুন্দর লাগে দেখতে, ফুল, সেই সঙ্গে অনেক সবজিও দেখতে পাচ্ছে, শাক। ম্যাক্সিমাম বাসাতেই, এই পাশে ম্যাক্সিমাম বাসাতেই দেখি যে ছাদের উপরে একটু নার্সারি রয়েছে। যেমন এই পাশে দেখতে পাবেন।
এটা কিন্তু অনেক সুন্দর। এবং ঢাকাতে কিন্তু উপায় নেই এইগুলো, অর্থাৎ ছাদে এই নার্সারিগুলো আসলে করা অনেকটাই প্রয়োজন পড়েছে মানুষের, because জানেনই কতটা গরম পড়ে ঢাকা শহরে। সো ছাদের উপরে যদি একটু এরকম নার্সারি থাকে, কিছুটুকু হলেও গ্রাউন্ড ফ্লোরে, সরি, কিছুটুকু হলেও এর ছাদের নিচের যে ফ্লোরটা রয়েছে সেখানে কিন্তু ঠান্ডার ইয়েটা থাকে আর কি, নয়তো কোনোভাবেই থাকার ইয়ে থাকে না। বৃষ্টির আর কিছু সিন আপনাদেরকে দেখাতে চাইছিলাম, বাট বৃষ্টি চলে গেল। বাট ছাদের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর লাগছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সুন্দর একটি সকাল। তবে চাইছি বৃষ্টি যেন আরও হোক, বৃষ্টি যত হবে তত দেশটা অনেক ঠান্ডা হবে, বিশেষ করে ঢাকাটা। আপনাদের যাদের এরকম বাসা রয়েছে ছাদে, সকলেই কিন্তু গ্রাম হোক শহর হোক এরকম নার্সারি করাটা কিন্তু অত্যন্ত জরুরি। যে কোনো গাছ লাগাতে পারেন, আম গাছ থেকে শুরু করে যে কোনো গাছ কিন্তু লাগানো যায় টবগুলোতে। এবং ম্যাক্সিমাম ঢাকা শহরে কিন্তু বাসাগুলোতে এই কাজগুলো করে থাকে। এটা সৌন্দর্য বৃদ্ধির সাথে সাথে পরিবেশটাও অনেক সুন্দর রাখে ছাদের। Thank you so much. পরবর্তীতে আবার দেখা হচ্ছে।